ভেঙে চিরে একদমই হয়ে গেছে, নষ্ট নষ্ট হয়ে গেছে। আর আমরা ভিতরে চাপা পড়ছিলাম, পরে হচ্ছে যে আমরা কোনো রকম যান নিয়ে বেঁচে আইছি। আর যারা আমাদের পাশে ছিল ওদের অবস্থা খুবই খারাপ, ওরা হচ্ছে যে মেডিকেলে ভর্তি আছে। আর আমাদেরও অনেক ক্ষতি হয়েছে বলতে কি আমাদেরও লেগেছে পায়ে, হাত পায়ে সব জায়গায় মানে। আর এই রুমের ভিতরে ওয়াল টোয়াল তো ভেঙেই গেছে সব কিছু। আর যারা মেডিকেলে ভর্তি আছে তাদেরও নাকি অনেক সমস্যা হয়েছে আর আশঙ্কাজনক। এখন জানি না, উপরওয়ালা জানে কি।
গাওটাও পুড়ে গেছে না?
হ্যাঁ, যে যে ছেলেটা ধরিয়েছে ওই খালা, আমরা খালা বলে ডাকি, ওই খালার আছে যে অধিকাংশ সব পুড়ে গেছে। আর ওনার ছেলেরও বেশি ক্ষতি হয়েছে। আর তার পাশের রুমে ওনারও অনেক ক্ষতি হয়েছে। মানে বিশেষ করে নিচতলায় যে ভাড়াটে ছিল ওদের তো সব কিছু ধ্বংস হয়ে গেছে, আর ওদের বেশি ক্ষতি হয়ে গেছে। আর আমাদের জিনিসপাতি কিচ্ছু নেই, একেবারে পুরো ঘর টর ভেঙে জিনিসপাতি সব একদম লন্ডভন্ড করে ফেলা হয়েছে। তাহলে আমরা কোনো রকম আমাদের যানটা নিয়ে পরে আমরা বেরিয়ে আইছি। আমরা ভিতরে চাপা পড়েছিলাম
কত সময় চাপা পড়েছিলেন?
প্রায় 5-6 মিনিট, মানে 1 মিনিটের ভিতরে সব কিছু ধ্বংস হয়ে গেছে। মানে সেকেন্ডও মানে লাগেনি মনে হয়। বিস্ফোরণটা হয়েছে যখন, ওই সময় যখন 7টা বাজে, সেই সময়টা এই ঘটনাটা ঘটছে।
জিনিসপাতি চাপা পড়েছিল।
আপনার নাম?
আমার নাম আরিফা।
আপনার সাথে একটু বলেন। হ্যাঁ, এই যে ঘরে তো যখন আটকা পড়লেন, কিভাবে বিস্ফোরণটা কিভাবে হলো আর কি দেখছেন?
সন্ধ্যে 7টার সময় অফিসে যাবো গোসল করার জন্য রেডি হচ্ছি। এই সময়টা হঠাৎ করে দেখি যে একটা আতঙ্ক মতো মনে করেন সাইলানের মতো চলে আসছে বাতাস, এসে জানলা দিয়ে এমনভাবে মারছে আমার ঘরের দরজা জানলা ভেঙে খিলজির সাথে ঘা খাইছে। তখন আমি আছে একটা অথম্ব বেরিয়ে গেছি, তখন লাফ মেরে বাইরে গেছি, গায়ে কাপড় চোপড় নাই। পরে যে দেখি যে আমি আলোক ফুলকে দেখতেছি বিষয়টা কি হইলো, কোন জায়গায় কি সমস্যা। পরে তাকায় দেখি এদিকে আগুন জ্বলতেছে আর বিল্ডিংয়ের হচ্ছে ওয়ালগুলো আছে আর এই পাশে ভেঙে পড়ছে। তখন খেয়াল করে দেখি যে আগুন ধরছে, এই যে রান্না করতেছে ওই জায়গায় মনে হয় সেই আগুন ধরছে। পরে মানুষ সব আতঙ্ক হয়ে মনে করেন দৌড়াদৌড়ি লাফালাফি করতেছে। পরে সামনে দেখি যে দুইজন পড়ে রয়েছে, তো আমাদের পাশের যে রুমগুলাই ছিল হয়তো ওরা যে পড়ে রয়েছে যে ও রক্তাক্ত অবস্থায়। পরে ওরা একটুখানি বেরো করে দিয়ে দিয়ে পরে আস্তে আস্তে মনে করেন ভয় পেয়ে মনে করেন বেরিয়ে চলে গেছে। কয় মানুষ মানে বিল্ডিং কাঁপতেছে, পুরো বিল্ডিংটাই কাঁপতেছে, এত অন্ধকার হয়ে গেছে, মানে ওই সে গ্যাসের হাওয়ায় অন্ধকার হয়ে গেছে, কিছু দেখা যাচ্ছে না।
পুরো অন্ধকার হয়ে গেছে একদম, কিচ্ছু দেখা যাচ্ছে না, আমাদের রুমে কিচ্ছু দেখা যায়নি, আমরা হুতো সে আইছি।
তখন ভয় পেয়ে আতঙ্ক ভাবে আগে বেরিয়ে গেছে।